আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি কিভাবে আপডেট করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপডেট করার জন্য প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে উপরে রাইট সাইডে যে প্লে স্টোর আইডির প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে যে সেটিংসের অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে একদম নিচে যে অ্যাবাউট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে আরও কিছু অপশন দেখতে পারবেন। এখন একটু নিচের দিকে আসলে এখানে দেখুন প্লে স্টোর ভার্সনের নিচে লেখা রয়েছে আপডেট প্লে স্টোর। তো আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপডেট করার জন্য আপডেট প্লে স্টোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে দেখুন Google Play Store is up to date, মানে আমার গুগল প্লে স্টোরটি অটো আপডেট সিস্টেম অন করা রয়েছে, তাই আমার ফোনে প্লে স্টোরটি অটো আপডেট হয়ে গেছে। আর আপনাদের ফোনে যদি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপডেট করা না থাকে তাহলে এখানে আপডেট নামে একটা অপশন দেখতে পারবেন। আপডেট অপশনে ক্লিক করলে আপনার প্লে স্টোরটি আপডেট হয়ে যাবে। তাছাড়া আপনার ফোনে থাকা যত অ্যাপ্লিকেশন বা অ্যাপস আছে সেগুলো আপনি প্লে স্টোর থেকে কিভাবে আপডেট করবেন তার জন্য এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আবারও আপনি প্লে স্টোর আইডির প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপডেট অ্যাভেলেবেল এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনার ফোনে ইনস্টল থাকা যে অ্যাপ্লিকেশন বা অ্যাপগুলো আপডেট এসেছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে অ্যাপের সামনে যে আপডেট অপশন রয়েছে এখানে ক্লিক করে একটি একটি করে অ্যাপ আপডেট করতে পারবেন। তাছাড়া উপরে যে আপডেট অল লেখা রয়েছে এখানে ক্লিক করে আপনি সবগুলো অ্যাপ একসাথে আপডেট করতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপডেট করতে পারেন। তাছাড়া আপনার ফোনে যত অ্যাপস আছে সেগুলো আপনি প্লে স্টোর থেকে আপডেট করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।